সো হ্যালো বন্ধুরা, দেখতে পারো, দেখো আমাদের এদিকটা পুরো জলে জল হয়ে গেছে। দেখো তো পুরো জলে জল হয়ে গেছে আমাদের এই সাইডটাতে। তো দেখো, এই যে দেখো পুরো জল হয়ে গেছে। বর্ষাকালে এটা হয় আমাদের দিকটা, এই বর্ষাকালে এটা হয়ে থাকে। না, ওয়াও, মাছও দৌড়াচ্ছে। এই দেখো গাইস, ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। না, কিস্তির টাকা আর বিশ টাকা আছে। তো গাইস দেখো পুরো একদম জলে জল, জলাশয়, শুধু জলাশয়, সব জায়গায় শুধু জল হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। অবশ্যই জলগুলো বেশি থাকে না, বেশিক্ষণ থাকে না, মানে বৃষ্টিটা যতক্ষণ বৃষ্টি পড়ে ততক্ষণ বৃষ্টিটা থাকে, মানে জলগুলো থাকে, তারপর কমে যায়। তো সো গাইস আমাদের এখানে একটা লোহার ব্রিজও আছে, তো এখানেও প্রচুর জল হয়, দেখাচ্ছি তারা। মানে গরমকালে একটু, গরমকালে তো আর বৃষ্টি তত হয়, মানে ব- কি বলে, শীতকালে তো আর বৃষ্টি হয় না, তো এখন যেহেতু বর্ষাকাল, যেহেতু বর্ষাকাল তো এখানে এই নদীটাতে প্রচুর জল হয়। দেখো, এই দেখো প্রচুর জল, প্রচুর জল দেখাচ্ছি। এই দেখো প্রচুর জল হয়েছে, প্রচুর জল, দেখো কীভাবে যাচ্ছে। আরও অন্যান্য জায়গায় তো মানে কি বলবো প্রচুর জল, মানে বন্যা। তো বন্ধুরা বর্ষার সময় আমাদের এখানে এরকমই জল হয়। দেখো যেমন জল হয় তেমন জমিগুলোতে যা, তখন যে জমিগুলো দেখালাম ওগুলো তো প্রচুর মাছ হয়।
তো বর্ষাকালে যখন জল হয় না, তখন দেখবে এই যে এগুলো এগুলো সব জমি, হুম, এগুলো সব জমি। তো সব জমিগুলোতে পুরো মাছ হয়, পুরো মাছ হয়। এই যে জায়গাটা, এই জায়গাটা এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে না, তো হয়তো এখন সকাল, সেই কারণে অনেকে আসে নাই, নাহলে এই এই কারবারটাতে অনেকে বড়শি বা জাল ঠাল নিয়ে এসে মাছ ধরে। আর কি দুদিন আগে আমিও এখানে আসছি, এখানে আসছিলাম তোমার এখানে মাছ ধরতে। দেখাচ্ছি চলো, এই কুয়াটার এখানে, এই যে কুয়াটা দেখতে পাচ্ছ, এই কুয়াটা। ও আমি নিয়ে যাও, দুধের প্যাকেট আনতে বললাম না, দশ টাকা দাম একটা। তো বন্ধুরা এই দেখো কি জল, প্রত্যেক বছর বর্ষায় এরকম প্রবলেমের সম্মুখীন হতে হয় আমাদের, কিন্তু কিছু করার নেই বা কোনো উপায়ও নেই। দেখো দেখো পুরো বর্ষা জল। দেখো ছোট ছোট মাছগুলোও দৌড়াচ্ছে, ছোট ছোট মাছ দৌড়াচ্ছে। তো আজকে সকাল সকালে যেহেতু একটা কিস্তি ছিল, তো কিস্তি দিতে গিয়ে ভাবলাম একটা ব্লগও বানাই। অনেকদিন ছোটো ছোটো মানে অনেকদিন ব্লগ বানানো হয়নি, তো সেই কারণে বানালাম। তো আমার ব্লগটা যদি ভালো হয়ে থাকে তো একটা লাইক করে দিও।
হ্যালো বন্ধুরা, আজকের মতো লাইভটি সরি ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন চলে আসবো আর একটা নেক্সট ভিডিও নিয়ে। তো এখন রাখছি, আবার আবার আসবো অন্য অন্য কোনো ভিডিও নিয়ে। বাড়িতে চলে আসছি, রুমেও ঢুকে গেছি, এটা আমার রুম, তোমরা দেখোই সবাই। তো তাহলে এখন রাখছি, আবার চলে আসবো নেক্সট ভিডিওতে। আমার আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? কারণ আমার এখন সাবস্ক্রাইব বাড়ছে না, জানি না কেন। তো একটু আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই।